আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 27-28শে ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার ও শুক্রবার সময় বাদ আসর হইতে দুই দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল। প্রথম দিনের প্রধান আকর্ষণ হিসেবে থাকবে সাতক্ষীরার উত্তাল শিল্পী গোষ্ঠী বিকল্প রুকনুজ্জামান, শিল্পী আরাফাত ইসলাম আলামিন। দ্বিতীয় দিন শুক্রবার প্রধান বক্তা হিসেবে থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন। আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। স্থান দিয়াড়া জানখা মাদ্রাসা ময়দান, কলারোয়া, সাতক্ষীরা।
আমি একটু মধ্যে চলে আসি। হ্যাঁ, ময়না উঠি গেছ না? হ্যাঁ, ওপরে নিয়ে আয়।